আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই যে দেখেন, আপনার ভাইয়া ইলিশ মাছ নিয়ে আসছে। ইলিশ মাছগুলো বেশি বড় না, দেখা যায় 3-4টে বা 5টা 1 কেজি হবে এরকম সাইজের। মাছটা উনি কেটে দিচ্ছে। অনেকগুলোই মাছ এনেছে। আমি ওনাকে অনেক বকাও দিয়েছি যে এতগুলো মাছ একবারে কেন কিনছো, এতগুলো মাছ ফ্রিজে রেখে খেতে ভালো লাগে না। এই যে মিনছিও খায় মাছ, মিনছি আবার মাছ দেখলে পাগল হয়ে যায়। তবে আর একটু কাঁচা মাছ খাওয়াই, কারণ কাঁচা মাছ খেলে ওদের শরীরটা ভালো থাকে, মাঝে মাঝে খাওয়াই। আপনি ভাইয়া সব মাছের আঁশটা ফালাইয়ে তারপর পিস করব। এই যে এখন পিস করছে মাছগুলো। আমি বলছি যখন কেটেছো তখন একটু ধুয়ে দাও। এই যে দেখেন মাছ কাটা শেষ, এখন ধুয়ে নিব।